আলভারেজের গোলটি ইতিহাসের সেরা, ম্যাচ শেষে একই বললেন পেপ গার্দিওলা। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। ব্রাইটনের মাঠে এদিন খেলতে নেমেছিল manchester city. কেভিন ডি ব্রুইনের গোলে এগিয়ে যাওয়ার পর দুটি গোল করেন ফিল ফোডেন। এরপর চতুর্থ গোলটি করে সিটির বড় জয় নিশ্চিত করেন আর্জেন্টাইন তারকা জুলিয়ান আলভারেজ। এদিন মাত্র 3 মিনিটের মাথায় ম্যাচের প্রথম সুযোগটি তৈরি করে ব্রাইটন। তবে সিটির গোলরক্ষক এডারসন ব্রাইটনের ড্যানি ওয়েলবেককে শট ফিরিয়ে জাল অক্ষত রাখেন। পরবর্তীতে সপ্তম মিনিটে লিড নেয় সিটি। সতীর্থের বাড়ানো কিছুটা নিচু বলে ডি ব্রুইন ডি বক্সের মাঝামাঝি থেকে হেড দেন। চমৎকার সেই প্রসেসটাই বল জালে জড়িয়ে যায়। পরের গোলটি হয়েছে দারুণ। 26তম মিনিটে ফিল ফোডেনের ফ্রিকিক থেকে দিক পাল্টে বল জালে জড়ায়। এটি প্রিমিয়ার লিগে ফিল ফোডেনের 50তম গোল। বিরতির পর ব্যবধান আরও বাড়ান ফোডেন। ব্রাইটনের গোলরক্ষক ও ডিফেন্ডারদের ভুলের সুযোগ কাজে লাগিয়ে 34তম মিনিটে ইংলিশ মিডফিল্ডার নিজের দ্বিতীয় গোলটি করেন। বক্সে বল পেয়ে বাঁ পায়ের শটে লক্ষ্যভেদ করেন তিনি। ফলে 3-0-তে লিড নিয়ে বিরতি দেয় সফরকারীরা। একইভাবে দ্বিতীয়ার্ধেও আক্রমণ ধরে রাখে manchester city. তাদের হয়ে শেষ গোলটি করেন আর্জেন্টাইন তারকা জুলিয়ান আলভারেজ। প্রথমে ওয়াকারের প্রচেষ্টায় রুখে দেন ব্রাইটনের আগুয়ান গোলরক্ষক, তবে ফাঁকা জায়গা থেকে আর্জেন্টাইন ফরওয়ার্ডের ফিরতি বল পেয়ে যান। সেখান থেকে ফাঁকা জালে বল জড়াতে তিনি ভুল করেননি। দীর্ঘদিন পর প্রিমিয়ার লিগে গোল পেলেন আলভারেজ। কিন্তু ম্যাচ শেষে পেপ গার্দিওলা বলেন, আলভারেজের গোলটি আজকের ম্যাচের সেরা গোল। এই জয়ে 33 ম্যাচে 23 জয় ও 7 ড্রয়ে সিটির পয়েন্ট এখন 76। এক ম্যাচ কম খেলে তারা 2 নম্বরে অবস্থান করছে। 34 ম্যাচে 77 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে আর্সেনাল।